সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করেই চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। তো এ হাটে যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতেই, আর রেল স্টেশন এবং বাস স্টেশন থেকে এই হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো এ হাটে যারা এই বাচ্চা মহিষগুলো ক্রয় করতে চাচ্ছেন, এই মহিষগুলো প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যেই মহিষগুলো আছে, বাচ্চা মহিষ, বকনা এবং আড়িয়া মহিষ, সেই মহিষের বাজার দর কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব অল্প পরিসরে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটু মহিষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ, এখানে দুইটা আড়িয়া মহিষ ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলে আপনাদেরকে ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ দিলে ভালোই আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই এই দুইটাই নিয়ে আসছি ভাই।
দুইটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
হ্যাঁ, দুইটা নিয়ে আসছে। বাজারের তুলনায় আগের হিসাবে এখন বাজার বর্তমান কম, বর্তমান কম ব্যবসার ভাই।
বর্তমান কম। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই? ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা আর কি,
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাভের আশাতে নিয়ে আসা।
লাভের আশায় নিয়ে আসা। তো কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাজটা কাস্টমার একটু কম, কম লাগছে আজকে।
কাস্টমার আগের তুলনায় কম লাগতেছে না? এই জোড়াটার কত চা হচ্ছে ভাই?
ভাই দাম যাচ্ছে একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে দুইটাই কিন্তু আড়িয়া মহিষ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, খারাপ না। এই যে দেখেন একটু শিংগুলো দেখাই, একেবারে মিলের মহিষ কিন্তু দুইটা একেবারে জোড়া মাশাআল্লাহ, মাথাগুলো একই। ভাই কি জাত এটা? জাতে কি?
জাত জাত ভাই ভালো, পালের বাচ্চা তো।
পালের বাচ্চা। কি জাতের এটা কি বলতে পারবেন?
হ্যাঁ, পালের বাচ্চা, অস্ট্রেলিয়া জাত ভাই।
অস্ট্রেলিয়া জাত। দর্শক, অস্ট্রেলিয়া জাতের মহিষ কিন্তু এটা। এই যে দেখেন অনেকটাই কোয়ালিটি সম্পন্ন। পাটিরা কেমন কি দাম দেয় ভাই এই মুহূর্তে এসে?
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন এরকম দাম ভাই।
পঞ্চাশ বান্ন দাম দেয়।
হ্যাঁ
সর্বশেষ কত হলে বেচা যায়?
ভাই, ষাট ভাঙে আসলে বেচা যাবে।
ষাট ভেঙ্গে আসলে কিছু একটু কম বেশি আর কি।
হ্যাঁ।
দর্শক ষাট ভেঙ্গে আসলে আর কি বেচা যায়। এই যে দেখেন এগুলো কিন্তু আড়িয়া মহিষ। এই যে এখানে কিন্তু কাকা নিয়ে এসেছে একটি বকনা মহিষ মনে হয়। এই যে দেখাই একটু। কাকা এটা কি বকনা মহিষ? বকনা মহিষ। দর্শক এই যে এটা কিন্তু বকনা মহিষ। বাজারের কি অবস্থা কেমন দেখতেছেন আগের তুলনায়?
কি বলছেন বুঝতেছি না।
দর্শক এই যে দেখেন, দাম কত চা হচ্ছে কাকা এটার?
হ্যাঁ,
কত দাম চা হচ্ছে? দাম কত চা হচ্ছে এটার?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক এই যে বকনা মহিষ কিন্তু এটার দাম চাওয়া হয়েছে পঁচাত্তর হাজার টাকা। একটু দেখাই, কোয়ালিটি ভালো আছে, খারাপ না। এই যে এ ধরনের প্রচুর মহিষ কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। একটু সময় নিয়ে সাথে থাকবেন, আমি আপনাদেরকে এক এক করে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন সামনের দিকে যাব আর একটু একটু করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব।
এই যে দেখেন হিউজফুল আমদানি কিন্তু, এই যে এখানে কিন্তু হিউজফুল মহিষের বাচ্চা আমদানি হয়েছে। এই যে আমাদের রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী এই মুহূর্তে আমাদের সাথে আছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো বাপ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এই মুহূর্তে?
ব্যবসা বাণিজ্য বাচ্চা এখন একটু কম তো, কেনা বাচ্চা একটু কম।
বাচ্চা একটু কম না, কিনা বাচ্চা কম।
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
কাস্টমার আছে, কাস্টমার।
কাস্টমার আছে। আগের তুলনায় মহিষের বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা বাপ মানে আগের তুলনায় একটু বেশি বেশি একটু বেশি বেশি।
একটু বেশি বেশি একটু বেশি বেশি। কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
আজকে খুব কম বাপ, আজ পনেরোটা।
আজকে পনেরো পিস। দর্শক আজকে পনেরো পিস নিয়ে এসেছে। এই যে মাশাআল্লাহ সবগুলোই আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কাকা একটু কথা বলতেছে আর কি, তারপরে আমি এগুলো এই যে যেগুলো দেখাচ্ছি এগুলোই একটু ধারণা দিব যে কেমন কি দামে চাচার চা হচ্ছে। চাচা কোন পাশ থেকে আমাদের দেখাবেন? এই ছোট টাকার এটা আপনার
এইটা আমার না, এখান থেকে এগুলো
এখান থেকে না? এই যে দর্শক, এই যে এটা আর এটা জোড়া নাকি? জোড়া। এই জোড়াটারই দাম জানি একটু প্রথমে দর্শক।
ধরো একশো নব্বই পর্যন্ত, পঁচাশি নব্বই পর্যন্ত দেওয়া যায়।
পঁচাশি নব্বই। এগুলো ষাঁড় মহিষ না দর্শক?
বড় মহিষ আর ষাড় মহিষ,
এই যে দর্শক এগুলো কিন্তু ষাঁড় মহিষ।
ষাড় মহিষ
এই যে মাশাআল্লাহ, জাতে কি আছে কাকা এটা?
যাতে এগুলো দেশালি বাপ, দেশাল।
দেশাল। দর্শক দেশাল জাত এটা। এই যে হ্যাঁ, লালপুরের চরের মহিষ না?
চরের মহিষ সব লালপুরের চরের মহিষ,
সর্বশেষ কত হলে দেওয়া যায় এই জোড়াটা?
লালপুর চর। এই আশি পঁচাশি
আশি পঁচাশি। দর্শক এক লক্ষ আশি পঁচাশি হলে দেওয়া যায়। এগুলো কিন্তু দেশাল মহিষ। এই যে লালপুর চরের মহিষ এগুলা। যে মাশাআল্লাহ দেখেন দাম দর করতেছে আর কি সাইডে, হ্যাঁ সেই কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে। আমরা দেখাবো, সময় নিয়েই দেখাবো, সাথে থাকবেন আমাদের। এই যে
একটা বাচ্চা নাও তো তুমি ভাই, ছেলে এসে তুমি এসে একটা বাচ্চা
এই যে দামাদামি চলতেছে আর কি। এই যে দাম দর চলতেছে আর কি, কাকার কাছে এই মুহূর্তে দাম দর চলতেছে। দেখেন এগুলো আড়িয়া, আড়িয়া মহিষ। এই যে আর ওই ওই পারে আছে কিন্তু এগুলো বক না। এই যে দেখা যাচ্ছে এটা, এটা থেকে ওইদিকে বকনা, বকনা সবগুলোই বকনা আর কি।
রাখবো না কেন, রাখবো তোমার কাছে রাখবো, গৃহস্থর কাছে রাখবো।
দেখেন দাম দর চলতেছে আর কি। এই মহিষটারই দাম দর চলতেছে, এ অল্প কিছুর জন্য আটকায় আছে, হয়ে যাবে মনে হয়। দেখেন কত দিয়ে হবে আমি একটু দেখাবো। হুম দর্শক এই
তুমি নগদ আর বাকি আর নাই, তোমার সাথে অত হিসাব
এই যে দাম হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এই যে হয়ে যাবে কিন্তু এটা হয়ে যাবে। কাকা হয়ে গেল কি এটা?
না না হয়নি।
এখনো হয়নি না, আটকায় আছে। এটা কেমন চা হচ্ছে?
এই সত্তর বাড়ি
সত্তর হাজার। এটা বকনা না দর্শক? এটা বকনা। এটা জাতে কি আছে?
দেশালি
এটাও দেশাল। দর্শক ওটাও কিন্তু দেশাল। এই যে চাচা ওই বকনা মহিষ কার ওইটা ছোট, এটা এটা কেমন কি চা হচ্ছে?
এটাও আমার, এটাও আমার, এটাও আমার, এটা এটা এই ধরো পঁয়ষট্টি হলে দেওয়া যায়,
পঁয়ষট্টি হলে দেওয়া যায়। দর্শক এই যে দেখেন পঁয়ষট্টি হলে দেওয়া যায়।
পঁয়ষট্টি হলে।
এটা বকনা মহিষ, জাতে কি এটাও দেশি?
এ দেশি, দেশি চরে পালে মোরা জাতের আজকে নাই, আজকে মোরা নাই।
দেশি। মুর্রা জাতের কি একটাও নাই এখানে? আজকে নাই না দর্শক, আজকে কিন্তু মুর্রা জাতের মহিষ নাই আর কি। এটাও দেশাল মাশাআল্লাহ, এটাও কোয়ালিটি ভালো কিন্তু খারাপ না। একটু দেখাই, মাথাটা দেখাই। এই যে এগুলো উঠে গিয়ে চকচকে যেই পশমটা আছে সেগুলো কিন্তু উঠবে।
এইগুলা থাকবে না, উঠে যাবে কিছুদিনের ভিতরে। এই পশমটা উঠে যাবে, এই এরকম হয়ে যাবে, পশম উঠে যাবে।
এই যে এরকম হয়ে যাবে দেখেন, এই পশমগুলো উঠে যাবে আর কি। যত্ন না নেওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে আর কি এগুলা।
এই
হুম এই যে ভাইও মনে হয় নিয়ে আসছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আনছিলাম এগারোটা,
বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
এ পর্যন্ত ছয়টা বিক্রি হয়েছে।
ছয়টা বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ, ছয়টা বিক্রি হয়ে গেছে। তো আগের তুলনায় ব্যাপারী এবং কাস্টমারের গতি কেমন দেখতেছেন মহিষ কেনার?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না না?
জি না,
তো কাস্টমার কেমন দেখা যায় আগের তুলনায়?
কাস্টমার
মহিষ প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলা?
মেলা কমে বিক্রি হচ্ছে অনেক।
কমে বিক্রি হচ্ছে না? এগুলো কি জাতের মহিষ?
এগুলা দেশি পালের।
দেশি, দেশি পালের মহিষ না?
জি
এগুলো কি আড়িয়া মহিষ নাকি বকনা?
না, এটা আড়াই মুষ।
আড়িয়া মহিষ। এই দুটা জোড়া না?
জি না, এটা কাটা, এই দুটা জোড়া।
তাহলে এটা এই দুটা জোড়া। এই কাটাটার দাম কত চা হচ্ছে ভাই?
এটা পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার টাকা চা দাম। দর্শক একটু দেখাই, তারপরে আর কিছু ধারণা দিব। এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কত হলে বেচা যায় সর্বশেষ? এটা
সর্বশেষ নব্বই হাজার টাকা।
নব্বই হলে বেচা যায় দর্শক, এটা নব্বই হলে বেচা যায়। আর এই জোড়াটা কেমন কি চা হচ্ছে ভাই?
এ জোড়া এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক এই জোড়াটা এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ। এগুলোর বয়স আনুমানিক কত মাস করে হবে?
এক বছর
এক বছর করে না? এই জোড়াটা কত হলে বেচা যায় সর্বশেষ?
পাঁচ হাজার কম করা যাবে।
পাঁচ হাজার কম। দর্শক পাঁচ হাজার টাকা কম হবে আর কি, যেটা দাম চাওয়া হয়েছে তার থেকে পাঁচ হাজার টাকা কম হবে। এ ধরনের প্রচুর পরিমাণে কিন্তু মহিষের রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। যারা ক্রয় করতে চাচ্ছেন এই হাটে আসলে এ ধরনের মহিষগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।